কোনো শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে।
স্বৈরাচার হাসিনার পতন হয় পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে। ভারতে পালিয়ে থেকে অনলাইনের মাধ্যমে নেতাকর্মীদের উদ্দেশ্যে উস্কানিমূলক বক্তব্য দিয়েই যাচ্ছেন।
অবৈধ সরকার যতগুলি সিদ্ধান্ত দিয়েছে ওই সমস্ত অবৈধ সিদ্ধান্ত একদিন সবই বাতিল হবে।
পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিভিন্ন দলগুলো নিজেদের অবস্থান তুলে ধরেন। তবে রাজনৈতিক দলগুলোর আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেনি। এই সুযোগে মাঠে নামার চেষ্টা করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা দেশের বিভিন্ন স্থানে প্রকাশ্যে ঝটিকা মিছিল করছে। শুধু হাসিনা নয়, পালিয়ে যাওয়া নেতাকর্মীরা দেশের বাইরে বসে সামাজিক মাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে। দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্য থেকেও আওয়ামী লীগকে নির্বাচন ও রাজনীতিতে পুনর্বাসনের পায়তারা শুরু করছে। দলটির নিবন্ধন বাতিলেও পক্ষে বিপক্ষে অবস্থান নিচ্ছে। তবে গত কয়েকদিনে আবারও সরব হয়ে উঠেছে গণ অভ্যুত্থানের পক্ষের সব রাজনৈতিক দল ও শক্তি। বর্তমান সময়ে স্বৈরাচার আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে আন্দোলনে নেতৃত্ব দেয়া তরুণদের দল জাতীয় নাগরিক party, Jamaat, B N P, A B party ও গণ অধিকার পরিষদ নিজেদের কঠোর অবস্থানের কথা স্পষ্ট করেছে। দলগুলোর শীর্ষ নেতারা হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবিও জানান। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে দেশের বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করছে রাজনৈতিক দলগুলো। তবে অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগ নিষিদ্ধের এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। এই বিষয় নিয়ে নতুন দল ও অন্যান্য রাজনৈতিক দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার শুরু দেখা যায়।